হিউম্যান রিসোর্স এই দুইটাকে সিলেক্ট করে তখন হচ্ছে অ্যাপ্লাই করি, তারপরে এডমিশন পাই, তারপরে এখানে আমেরিকাতে আমার যাত্রাটা শুরু হয়। প্রথমত হচ্ছে বাংলাদেশে আর্কিওলজিতে পড়াশোনা করার পরে অনার্স মাস্টার্স এর পরে আমি হচ্ছে জব ফিল্ডে জয়েন করি ব্যাংকে। এক বছর ব্যাংকে চাকরি করার পর তারপর হচ্ছে জব সুইচ করে চলে আসি এসিআই তে। তারপরে এসিআই তে আসার পরে মানে বিশেষত কোভিড এর সময় তারপর চিন্তা তখন মন স্থির করলাম যে তাইলে বাহিরে পড়াশোনা করতে যাব, বাহিরের একটা ডিগ্রির খুব প্রয়োজন। তো সেই জন্য তখন হচ্ছে কোভিড এর পরবর্তী সময়ে এসিআই তে চাকরি চলাকালীন অবস্থায় তখন হচ্ছে অ্যাপ্লাই শুরু করি। তখন যখন আমি অ্যাপ্লাই শুরু করি আমার তিনটা দেশ নিয়ে মূলত টার্গেট ছিল, একটা হচ্ছে কানাডা, আরেকটা হচ্ছে ইংল্যান্ড, আরেকটা হচ্ছে ইউএসএ। পরে হচ্ছে সৌভাগ্যক্রমে ইউএসএ টা সবচেয়ে আগে আমার ক্লিক করে, তখন হচ্ছে ইউএসএ তে চলে আসি। আর এই সাবজেক্টটাতে আসার কারণ হচ্ছে আমি হচ্ছে আর্টস ব্যাকগ্রাউন্ডের ছেলে, তো নিজের সীমাবদ্ধতার জায়গা থেকে আসলে ওই ঝুঁকিটা নিতে চাই নাই যে স্টেম বা সায়েন্সের কোনো একটা দিকে যাব। এটা একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে আর্টসের মধ্যে যখন হচ্ছে আসি তখন হচ্ছে এই এডুকেশনে, এই ইউনিভার্সিটির এডুকেশন ডিসিপ্লিনে তারা হচ্ছে মাস্টার্সের দুইটা কনসেন্ট্রেশন তারা অফার করে। একটা হচ্ছে লিডারশিপের সাথে হিউম্যান রিসোর্সটা তারা সম্পৃক্ত করে একটা কনসেন্ট্রেশন, আর একটা হচ্ছে আর্লি চাইল্ডহুড। তো যেহেতু আমার অনার্স ব্যাকগ্রাউন্ড এডুকেশনের উপর ছিল না, তো সেই হিসাবে তখন আমি লিডারশিপ আর হচ্ছে হিউম্যান রিসোর্স এই দুইটাকে সিলেক্ট করে তখন হচ্ছে অ্যাপ্লাই করি, তারপরে এডমিশন পাই, তারপরে এখানে আমেরিকাতে আমার যাত্রাটা শুরু হয়।